আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, পূর্বের ন্যায় আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে যা যা থাকছে আপনারা নিশ্চয়ই ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। বর্তমান সময়ে ফ্যামিলি প্যাকেজ শেয়ার করার পরেও সঠিক বোনাসের জিবিটা পাওয়া যাচ্ছে না। কেন পাওয়া যাচ্ছে না, আর যদি পাওয়া না যায় তাহলে সেক্ষেত্রে আপনাদের করণীয় কী, সম্পূর্ণ বিস্তারিত নিয়ে আজকের এই ভিডিওটা। তো ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করেন, আশা করি এর সমাধান পেয়ে যাবেন। তো প্রথমত আপনারা কি করবেন, আপনারা আপনাদের রবি অ্যাপসটাকে ওপেন করে নেবেন, ঠিক আছে? তো এর জন্য চলে আসবেন রবি অ্যাপসে। রবি অ্যাপস ওপেন করার পর অ্যাপসটা অবশ্যই আপডেট অ্যাপস হতে হবে, ঠিক আছে? তো আপডেট অ্যাপস করে নেওয়ার পর আপনারা এইখানে একটা পপ আপ অপশন দেখতে পাবেন। আপডেট অ্যাপসে আপনারা এই জায়গায় একটা দেখতে পাবেন পপ আপ বক্স হেল্প নামে একটা অপশন থাকবে, আপনারা জাস্ট এটাতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো করবে। এর মধ্য থেকে আপনারা কয়েকটা অপশন দেখতে পাবেন, মেসেঞ্জার, জিমেল এবং রবি সেবা। তো এগুলোর মধ্য থেকে আপনারা জাস্ট এখান থেকে ইমেল নামে যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। ওকে, তো এটাতে ক্লিক করে দিলাম। এটাতে ক্লিক করার পর আপনাদের মাঝে জিমেল শো করবে, ঠিক আছে? তো এখানে অটোমেটিক যেখানে আপনারা জিমেল পাঠাবেন সেই জিমেলটা এখানে শো করবে। তো আপনারা এখন এই যে এখানে রিকোয়েস্ট অ্যান্ড সাপোর্ট, ঠিক আছে, এইটা আপনারা কেটে দিবেন এখান থেকে হবে। সেটা আমি এখানে অলরেডি লিখে রাখছি, সেটা আমি এখানে টাইপ করে দিচ্ছি। আপনারা জাস্ট এটার স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে ফার্স্ট কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে এটা কপি করে নিতে পারবেন। এখানের মূল যে কাজটা আপনাদেরকে করতে হবে, ঠিক আছে, সেটা এইখানে দেখতে পাচ্ছেন মাই প্যারেন্ট নাম্বার। এইখানে আপনার যে নাম্বারটাতে সমস্যা বোনাসটা পান নাই সেই নাম্বারটা এখানে দিবেন। আর যে যে নাম্বারে শেয়ার করছেন my child number, ঠিক আছে, আপনারা সেই নাম্বারগুলো এইখানে লিখে দিবেন সুন্দরভাবে, যে যে নাম্বারে শেয়ার করছেন সেটা লিখে দিবেন। আর আরেকটা কথা, আপনারা যে এই যে এখানে দেখতে পাচ্ছেন I activate family package 698 টাকা 50 জিবি, আপনারা এইখানে ঠিক যেই প্যাকেজটা অ্যাক্টিভ করেছিলেন সেই প্যাকেজটা এখানে লিখবেন, ঠিক আছে। লিখে বাকিগুলো এইভাবে টাইপ করবেন। টাইপ করার পর এখান থেকে আপনাদেরকে যা করতে হবে, এই যে সেন্ড বাটন এখানে দেখতে পাচ্ছেন, এই সেন্ড বাটনে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এই অ্যারো বাটনে ক্লিক করে দিলে এই SMSটা রবি কাস্টমার কেয়ারে চলে যাবে, ঠিক আছে। এখন SMSটা চলে গেছে। তো আমি যদি এখন তাদের রিভিউটা চেক করি, তারা আমাকে কি জানাইলো, ঠিক আছে।
তো একটু ওয়েট করি, এখানে তারা রিপ্লাই কী দিচ্ছে আমাকে এখানে দেখতে পাচ্ছেন। প্রিয় আলী, অসুবিধার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমরা দুঃখের সাথে জানাচ্ছি যে বর্তমান 10% ফ্যামিলি প্যাকেজ শেয়ারিংয়ের বোনাসটি বর্তমানে অ্যাভেলেবেল নেই, তাই আপনি চাইল্ড নাম্বারে শেয়ার করে বোনাসটি পাননি, ঠিক আছে। তাহলে তারা যদি এইরকম এখানে যদি ইমেইলের মাধ্যমে যদি সমাধান এরকম দেয়, ঠিক আছে, তাহলে আপনাদেরকে যা সমাধান দেয় জিমেইলের মাধ্যমে। তো এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা এখান থেকে সোজা ব্যাক চলে যাবেন, ডায়াল পেটে গিয়ে 121-এ কল করবেন। অবশ্যই আপনার যেই প্যারেন্ট নাম্বারের সমস্যা সেই নাম্বার থেকে ফোন করবেন। ফোন করে রবি হেল্পলাইনে ফোন করে হেল্প সাপোর্ট নেবেন। নেওয়ার পরে তাদেরকে বলবেন যে আমার একটা ফ্যামিলি প্যাকেজ শেয়ার করার পর আমি সম্পূর্ণ বোনাসের জিবিটা পাইনি। তো তারা সেখান থেকে একটা অভিযোগ রেখে দিবে, ঠিক আছে। অভিযোগ রাখার পর আপনাকে একটা অভিযোগ আইডি SMS এর মাধ্যমে পেয়ে যাবেন। তারপরে আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে।
তো তারা যে একটা অভিযোগ রাখবে সেই অভিযোগ আইডিটা আপনারা SMS এর মাধ্যমে পাবেন এবং আপনারা কিভাবে চেক করবেন যে আপনার অভিযোগটা এখন কোন অবস্থায় আছে, তো তার জন্য আপনারা আবারও চলে যাবেন এই যে পপ আপ অপশনে, হেল্প নামে যে অপশনটা আছে সেটাতে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন চেক কমপ্লেন স্ট্যাটাস, এইটাতে ক্লিক করবেন। এইটাতে ক্লিক করলে এইখানে আপনার কতগুলো কমপ্লেন করছেন সেটা আপনি দেখতে পাবেন। তো আমি এখান থেকে আমি বোনাসের জিবিটা যেহেতু পাই নাই সেটার জন্য একটা কমপ্লেন রাখছিলাম, এইটা। তো এইটা আমার অলরেডি এখানে দেখতে পাচ্ছেন কমপ্লিট, আজকে কমপ্লিট হয়েছে। তো আমি যদি ডিটেলসে ক্লিক করি, এটা দেখতে পাচ্ছেন অলরেডি কমপ্লিট, ঠিক আছে। এটা 16ই জুন আমি কমপ্লেনটা রাখছিলাম, অলরেডি আমার এটা কমপ্লিট, আমি বোনাসের জিবিটাও পেয়ে গেছি। তো আপনারা চাইলে এভাবে চেক করে নিতে পারবেন এবং বোনাসের জিবিটা পেয়ে যাবেন আশা করি।
আজকের ভিডিওটা ছিল মূলত এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি কারো উপকার এসে থাকে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমার আপলোড করা প্রত্যেকটা ভিডিও পেতে পারেন সবার আগে। তো বিদায় নিচ্ছি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।